কবির ভাষায় বলতে হয়, এ বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। সুতরাং নারীকে বা নারী শিক্ষাকে বাদ দিয়ে কোনো দেশ বা জাতির আসলে উন্নতি সম্ভব নয়, এটা আমরা অনুধাবন করি। পাশাপাশি শিক্ষার সাথে আমাদের খেলাধুলা বা সৃজনশীল যে সকল চর্চা আছে, সেগুলোও কিন্তু অপরিহার্য। কারণ আমরা জানি যে খেলাধুলার মাধ্যমে কিন্তু আমাদের শরীর এবং মন সুস্থ এবং সতেজ থাকে। এছাড়া আমরা পড়াশোনায় যে একঘেয়েমি, এখান থেকে বেরোয় আসার জন্য কিন্তু আমাদের এ ধরনের খেলাধুলা বা সাংস্কৃতিক অনুষ্ঠানে কিন্তু প্রয়োজনীয়তা রয়েছে। আমি মনে করি যে শুধুমাত্র খেলাধুলা আমাদের শরীর এবং মন সুস্থ রাখে না, পাশাপাশি নেতৃত্ব দানের যে গুণাবলী সেগুলো কিন্তু হচ্ছে তৈরি করে। এবং খেলাধুলার মাধ্যমে শুধুমাত্র এখানে কিন্তু জয় পরাজয়ের বিষয় নয়, বরং তার মধ্যে যে আত্মবিশ্বাস, এটি তৈরি কিন্তু করতে কিন্তু সহযোগিতা করে।